মাতৃত্ব ও শিশু কল্যাণ প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন হল জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে। শুক্রবার এই উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বৈদিক মন্ত্র উচ্চারণ ও উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর অসীম হালদার, সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী, ডেপুটি সিএমওএইচ 1 doctor Tridip Das, district medical officer Ayush doctor Kalyan Kumar Mukhopadhyay সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই প্রকল্পের মাধ্যমে জলপাইগুড়ি ও সংলগ্ন এলাকার প্রায় 3000 অসহায় ও দরিদ্র মা ও শিশুকে প্রয়োজনীয় সেবা প্রদান করা হবে। রামকৃষ্ণ মিশন আশ্রমের পক্ষ থেকে মা ও শিশুদের জন্য পুষ্টিকর খাদ্য, স্বাস্থ্য পরামর্শ এবং অন্যান্য প্রয়োজনীয় পরিষেবা দেওয়া হবে। এছাড়া জলপাইগুড়ি সদর হাসপাতালের সহযোগিতায় তাদের চিকিৎসা সংক্রান্ত প্রয়োজনীয় সহায়তাও নিশ্চিত করা হবে। রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক স্বামী শিবপ্রেমানন্দজি মহারাজ বলেন, সমাজের পিছিয়ে পড়া মা ও শিশুদের সেবা করা আমাদের প্রধান লক্ষ্য। এই প্রকল্পের মাধ্যমে আমরা তাদের স্বাস্থ্য ও পুষ্টির উন্নতির জন্য কাজ করব।
এটা পুরোটাই আমরা ইনফোসিস ফাউন্ডেশন থেকে ফান্ডটা পেয়েছি। এর মাধ্যমে ডেলিভারির আগে, ডেলিভারির পরে মায়েদেরকে food supplement, medicine, awareness program, sanitary জিনিসগুলি আমরা দেবো। ওর সঙ্গেই শিশুদের 0 to 3 years অবধি মেডিসিন, ফুড সাপ্লিমেন্টটাও আমরা দেবো। এটা এন্টায়ার ডিস্ট্রিক্টে জলপাইগুড়ি জেলা আমরা কভার করব। আমরা এক্সপেক্ট করছি মোর দেন 3000 বেনিফিশিয়ারিকে আমরা বেনিফিটটা দিতে পারবো। যে জায়গা মোস্ট ইন্টিরিয়ার পার্টগুলি আছে, লাকআউট টি গার্ডেনগুলি আছে, এলিং টি গার্ডেনগুলি আছে, ফরেস্ট ভিলেজগুলি আছে, স্লাম এরিয়াগুলি আছে, বর্ডার ভিলেজগুলি আছে, এরকম জায়গাতে আমরা এটা প্রোগ্রামটা করব।
সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী বলেন, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সময়োপযোগী উদ্যোগ। রামকৃষ্ণ মিশনের এই মানবিক প্রচেষ্টা সাধুবাদযোগ্য।
রামকৃষ্ণ মিশন একটা নতুন ওনাদের ম্যাটারনাল অ্যান্ড চাইল্ড হেলথ নিয়ে ইনিশিয়েটিভ নিয়েছেন, সেটা উপলক্ষে এসেছিলাম। রামকৃষ্ণ মিশন ভীষণ ভালো কাজ করেন, আমরা অবগত রয়েছি। সেরকমই এই উদ্যোগটিও মহতি প্রয়াস। পশ্চিমবঙ্গ সরকার যেরকম স্বাস্থ্যক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে একটা যুগান্তকারী কাজ করে চলেছেন, রামকৃষ্ণ মিশনও তেমনি পশ্চিমবঙ্গে এই ধরনের কাজ করছেন, তাদেরকে শুভেচ্ছা।
জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর অসীম হালদার বলেন, মা ও শিশুর স্বাস্থ্য সুরক্ষা আমাদের অগ্রাধিকারের মধ্যে পড়ে। রামকৃষ্ণ মিশনের এই উদ্যোগকে আমরা সব ধরনের সহযোগিতা প্রদান করব।
এটা আমাদের যে প্রত্যন্ত ভিলেজ এরিয়াতে বা চা বাগান এলাকা রয়েছে যেগুলো, যেখানে অনেক আর্থসামাজিকের অবস্থা যাদের কম আছে আর কি, তাদের যাতে অ্যান্টিনেটাল মাদার যারা আছে তাদের ফুড সাপ্লিমেন্টেশান থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত দরকার নিডস যদি প্রয়োজন হয়, প্রয়োজন ভিত্তিক ওনারা সেটাকে আমাদের স্বাস্থ্য বিভাগের সহযোগিতায় ওনারা তাদের সার্ভিসগুলো দেবে। এটা সত্যিই খুব মহতী একটা কাজ, কারণ আমরা সবাই চাই যাতে আমাদের এই জেলায় শিশু মৃত্যু এবং মাতৃমৃত্যুর সংখ্যাটা যাতে একদম শূন্যর দিকে আসে, সেই প্রচেষ্টাকে মাথায় রেখেই এই যে প্রোগ্রামটা ওনারা নিয়েছেন তাতে প্রশংসনীয়। আমরা চাই ওনারা যাতে সবাইকে যাতে তার সু ইয়ে দিয়ে, সুবুদ্ধি এবং পরামর্শ দিয়ে ওনাদের ইয়ে থেকে, বিভাগ থেকে যাতে ওনারা সবাইকে সেবা করেন, আর যাতে আমরা সুস্থ সমাজে সবাইকে সুস্থ রাখতে পারি, এটাই আসল উদ্দেশ্য।